গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল সব কাজটা সেরে ছেলে যেহেতু স্কুলে যাবে তার জন্য এই দেখো ডিম দিয়ে ম্যাগি বানিয়ে দিয়েছি, আর আমিও নিয়েছি, লঙ্কা পেঁয়াজ দিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমার দাদাভাইকে রুটি কালকে ছিল, তিনটে চারটে রুটি ছিল, আর একটু ভাজা ছিল, গরম করে দিয়েছি। তা ওইটাই তোমার দাদাভাই খেয়েছে, ডিম সিদ্ধ খেয়েছে। এখন চা খেয়ে দোকানে যাবে, যেহেতু তাড়াতাড়ি করছে। আর আমি এদিকে তাড়াতাড়ি খেয়ে নেবো, খেয়ে তারপর রান্নার দিকে যাবো। ছেলে যেহেতু বেরিয়ে যাবে স্কুলে, তাই রান্না যা যা করবো সবই শেয়ার করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এদিকে চলে এসেছি, তোমার দাদা ভাই চলে গেছে দোকানে, ছেলে গেছে স্কুলে। তা আমি আজকে ফুলকপির পকোড়া করব, তার জন্য ফুলকপিটা আগে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে চাল নিয়ে এসেছি, ভাত বসাবো, ভাতের জল বসানো। আর এদিকে দেখো আজকে করব ভেজ ডাল, তার জন্য মটরশুঁটি আর গাজর কুচিয়ে রেখেছি, আর এই যে ফুলকপি কুচিয়ে রেখেছি। উচ্ছেটা তোমার দাদা ভাইয়ের জন্য দেবো সিদ্ধ। আর এটা হচ্ছে একটা নিরামিষ মানে চচ্চড়ি করব। এটা ওলকপি আর কপির ডাঁটি আলু দিয়ে, আর বেগুন দেবো ওর মধ্যে দিয়ে চচ্চড়ি করব। তার ডাল করব মুগের ডাল, তা মুগের ডালটা বের করে নিই, ভাজতেও হবে। এদিকে দেখো মুগের ডালটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, একটু ভেজে নেব, যেহেতু ভেজ ডাল করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে তোমার দাদাভাইয়ের উচ্ছে দিয়ে দিয়েছি। আর এই যে কাজু কিশমিশ রেডি। আর ফুলকপিগুলো ভাপ দিয়ে নিয়েছি, পকোড়া করব, গরম গরম ভাজবো। আর ভেজ ডাল আর চচ্চড়ি করব। আজকে হচ্ছে এই রান্না। তা ডালটা ভেজে নিই আগে। এদিকে দেখো ডালটায় আমি জল দিয়ে দিলাম, এই যে জল দিয়ে দিয়েছি, এখন ফুটুক। আর এদিকে ভাত দেখো ফুটে উঠেছে, ঢাকা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ফুটে উঠেছে। তাই এই যে আস্তে করে দিই গ্যাসটা, নালে জল উতলে পড়ে যাবে। ভাতটা একটু নাড়াও দিয়ে দিলাম। এই আর এদিকে তো গাজর আর মটরশুঁটি রেখেছি, কিশমিশ এখানে গুছানো রয়েছে। টমেটোটা দেবো না, টমেটোটা ওই চচ্চড়ির মধ্যে দেবো, ডালে দেবো না। এই যে চচ্চড়ি কেটে রেখেছি। আর ফুলকপিগুলো সব সিদ্ধ করে নিলাম, একটু ভাপ দিয়ে নিয়েছি, এইটাও ভেজে নেব। আর এটা তো পকোড়া করবো বললাম, এটা বেসন আর চালের গুঁড়াটা দিয়ে। দেখো ডালটা ফুটে উঠেছে, মানে ফাটা ফাটা হয়ে এসছে। এখন আমি এই যে দিয়ে দেবো মটরশুঁটি আর গাজরগুলো। তো চলো দিয়ে দিলাম। আর ফুলকপিটা পরে দেবো, কারণ ফুলকপিটা একটু ভেজে দিতে হবে। তাই যে আচ্ছা, এই দেখো ফাটা ফাটা হয়ে এসছে। আর এদিকে ভাতটাও আমার হয়ে এসছে, নামাবো ভাতটাও। এই দেখো হয়ে গেছে ভাত।
তা ভাতটাও নামিয়ে দেবো, ডালটা ফুটতে থাকুক। আমি দেখো এখন হলুদ দিয়ে দেবো, নুনটা আমি দিয়েছি তখন দেখাতে পারিনি, তো হলুদটা দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে কালারটা একদম চেঞ্জ হয়ে গেল। তা হলুদটা দিয়ে দিয়েছি। এদিকে দেখো তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। ডালটা, কড়াইয়ের ডালটা আমি বাটির মধ্যে এখন ঢেলে দিলাম, এই যে ফুটছে এখন। তা আমি এখন কফিটা ভেজে নেবো। এই যে ফুলকপিগুলো একটু ভাপ দিয়ে ফেলে দিয়েছি, এখন ফুলকপি আর ভাল লাগে না, কিন্তু কী করবো, ভেজ ডালে ফুলকপি না দিলে আবার ভাল লাগে না। ভাতটাও দিয়ে দিয়েছি, তা ফুলকপিটা এখন ভেজে নেবো আগে। তো চলো সব কটাই ভেজে নেবো। এদিকে দেখো কপিগুলো তো ভাজা বসিয়ে দিলাম, দেখেছো। আর এখন আমি এই যে কাজুগুলো আছে সব দিয়ে দেবো ডালের মধ্যে। আমি ধুয়ে ধুয়ে উঠিয়ে রেখেছি এখানে সব সবজি টবজি সব ধোয়া, এই যে এই সবজিগুলোও ধোয়া, ঠিক বেগুনটাও কেটে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এই যে কিশমিশ আর কাজুটা। এই যে ডাল হচ্ছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। আর শুধু কপিটা লাল লাল করে ভেজে নেব। এই দেখো কপিগুলো ভেজে আমি দিয়ে দিয়েছি ডালের মধ্যে, এই মাত্র দিয়ে দিলাম ঢেলে। আর এদিকে আমি ফোড়নের জন্য রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এই দেখো একটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। তো এটা এখন ঢেলে দেবো ডালে, আর একটু গরম মশলা দেবো, হয়ে যাবে। চিনি একটু দিয়েছি ডালে, চিনিটা আর দেখাতে পারলাম না, এক চামচ চিনি দিয়েছি আমি। ভেজ ডালে একটু চিনি না দিলে ভাল লাগে না, বেশ মিষ্টি মিষ্টি হবে। তো এই যে ডাল একদম ফোড়ন দিলেই রেডি। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি ঢেলে দেবো। ঢেলে দিলাম, এখন একটু নাড়া দিয়ে দেবো। হ্যাঁ, ডাল রেডি হয়ে গেছে। এখন আমি চচ্চড়িটা বসিয়ে দেবো। এদিকে দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি সব সবজিগুলো দিয়ে দেবো, সব এক এক করে ঢেলে দেবো। এখন দিলাম ঢেলে। এটা চচ্চড়ি করবো, একটু সর্ষের গুঁড়া আছে দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নিই। দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম।
ডাল রেডি। আর চচ্চড়ি এদের একটু নাড়া দিয়ে দিলাম। এখন আমি নুন আর হলুদটাও দিয়ে দেবো একবারে। তো চলো, এই যে হলুদ দিয়ে দিলাম, আর নুন দেবো। নুনটা হচ্ছে আন্দাজ মতো, হুম আমি হাতের মাপেই দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এটা খেতে কিন্তু ভালো লাগে চচ্চড়িটা, একটু সর্ষের গুঁড়ো দিলে। হুম ডাল হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। রেডি ডাল, কিশমিশ কাজু ভেজ ডাল। এদিকে দেখো একটু ভাজার পরে আমি জল দিয়ে দিলাম। তা ডালটাও হয়ে গেছে, ডালটা এখন আমি ঘরে নিয়ে রাখবো। রেডি ডাল। ঠিক আছে, কারা কারা ভেজ ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো হয়ে গেছে এটা, ভাতও তুলে রেখেছি। এদিকে দেখো চচ্চড়ির মধ্যে আমি কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম, আর একটা টমেটো দিয়েছি, আর ধনে পাতাগুলোও কেটে রেখেছি। দেবো সর্ষে গুঁড়ো, তা সর্ষে গুঁড়োটা একটু পরে দেবো, এগুলো একটু সিদ্ধ হোক, তখন একটু নাড়াচাড়া দিয়ে দিই, এটা হতে থাকুক। তো এদিকে দেখো চচ্চড়িটা আমার হয়েই এসছে। তা আমি এখন একটু চিনি দিলাম, এই যে চিনি, আর এখানে হচ্ছে সর্ষের গুঁড়ো, এই যে। এইবার এটাকে নাড়াচাড়া দিয়ে দিলাম। তা ধনে পাতাগুলো দিব, দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো, একটু ফুটতে থাকবে। তো এই যে ধনে পাতাগুলো ধুয়ে কেটে রেখেছি, আর এই যে পকোড়া করবো দেখে ব্যাটার করে রেখেছি। এর মধ্যে চালের গুঁড়ো, বেসন, আর হচ্ছে নুন, হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দিলাম। এই যে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, হয়ে যাবে। সব সিদ্ধ হয়ে গেছে। এইবার ঢাকা দিয়ে দিলাম এইভাবে। এবার ফুটতে থাকুক একটু মজু। চচ্চড়িটা আমার হয়ে গেছে, এখন আমি এই যে বাটির মধ্যে নামিয়ে দেবো। একদম রেডি। ঠিক আছে, এটা রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে দেবো। এদিকে দেখো তিন পিস বেগুন কেটে রেখেছি, চার পিস ছিল, তা এক পিস এই যে ভাজা বসিয়েছি আমার জন্য, আমি এখন খাবো, কেউ নেই যেহেতু ভাত তো খাবো না। আর ফুলকপি একটা বসিয়েছি, একটা এটা বসিয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে। দেখো এই একটা বেগুন দিয়েছি, একটা ফুলকপি দিয়েছি, পকোড়া খাবো। আর এদিকে দেখো বসে বসে আদাগুলো ছিলে ছিলে রাখছি, আর এই আলুগুলো ধুয়ে নিয়ে আসবো কলেজ থেকে, এই কটাই রয়েছে।
এক কেজির মতন এনে দিয়েছে আপাতত তোমার দাদাভাই। তো এগুলো সব ধুয়ে নিয়ে আসবো আলুগুলো। আদাটা আগে ছিলে নিই, আর এই দুটো আগে পকোড়া খাবো। আর এগুলো গরম গরম ভাজবো, যখন আসবে তখন। এখন আর ভাজবো না, এখন রেখে দেবো। এই যে এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, তাও আড়াইটা বেজে গেল আজকে। তোমার দাদাভাই এখন ঢুকলো, একা একা খেতে ভাল লাগে না, ছেলেও স্কুল থেকে আসলো এখনই। তাই যে আজকে করেছি ভেজ ডাল, দেখেছো ও কি সুন্দর হয়েছে বল, সবজি বেশি, ভেজ ডাল করেছি। আর এই যে চচ্চড়ি, আর এই দেখো বেগুনি ভেজেছি, আর হচ্ছে ফুলকপির পকোড়া। এই দিয়েই তো খাওয়া হয়ে যায়, আর কিছু লাগেও না, তাই না? বেগুনি আর ডাল দিয়েই খাওয়া হয়ে যায় ফুলকপির পকোড়া দিয়ে। তো এই হচ্ছে খাবার। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও, আর যা যা হবে সবই শেয়ার করবো। তো বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে ভেজ ডাল করেছিলাম, আর এই চারটে ফুলকপি ছিল, এমনি ভেজে নিয়ে এসেছি। এই দেখো এমনি তেলে ভেজে নিয়ে এসেছি, সিদ্ধ করা নুন দিয়ে একটু ভেজে নিয়ে এসেছি। তোমার দাদাভাইকে রুটি বানিয়ে দিলাম, এখন তোমার দাদাভাই এই যে তরকারি দিয়ে খাবে। দেবো তরকারি, খেয়ে দেখো কেমন হয়েছে।
দাও একটু, যা হয়েছে হয়েছে, খাওয়ানোর দরকার, ব্যাস। এনাফ।
আর এই করেছি, আর ভেজ ডাল যা করেছি ভেজ ডাল দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে গেছে আজকে, তাই মানে এত ভালো হয়েছে। তা খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। গুড নাইট।